শ্রেষ্ঠা সর্বদুঃখহরা। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল হরি বল। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ এবং যে যেখানে সাকারে অথবা নিরাকারে উপাসনা করছেন সকলের চরণে এই অধমের দণ্ডবত প্রণাম। আজ আমি যে আসনে বসেছি সেই আসনের নাম ব্যাস আসন। ব্যাস আসনে বসার মতো কোনো যোগ্যতা আমার মতো অধমের নেই, কিন্তু ভগবান বলেছেন আমা হতে আমার ভক্ত বড়, তিনি ভক্ত বাঞ্ছা কল্পতরু। সেই ভক্ত যদি আমায় কৃপা করে আমার মতো অধমের মুখেও হরি কথা সম্ভব। সুতরাং আমার কিছু দেওয়ার নেই, আপনারা আপনাদের চরণধুলি আমায় দান করবেন, সেই চরণধুলির আশীর্বাদে আমি আপনাদের কৃষ্ণ কথা দেওয়ার চেষ্টা করব। আমার বলতে কিছু নেই। এর জন্য আপনাদের চরণে নিজ সন্তান দৃষ্টিতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি। হরে কৃষ্ণ।
জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
এটা সরায় নাও পাশেরটা।
বললেই জানা যায় যে ভাগবত আমরা কোথা থেকে পেয়েছি। সাধারণত যদি একজন পাঠক পাঁচ দিন ব্যাপী ভাগবত পাঠ করে, তাহলে প্রথম দিন ভাগবতের বন্দনার যে মূল বিষয় সেটি বললেই চলে। কিন্তু যদি প্রতিদিন এক একজন পাঠক পাঠ করে, সেই ক্ষেত্রে বন্দনাটা এবং পরীক্ষিত মহারাজের কথাটা আমি মনে করি উল্লেখ্য বিষয়, কারণ তাদের কাছ থেকে আমরা এই ভাগবত বাণী পেয়েছি। তো সেখানে আপনাদের আশীর্বাদ নিয়ে একটু শুরু করছি। কাশী, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং পূর্ণ তাদিশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন শৌনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণে সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাকেন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চরণবক্তা। সুতরাং এখানে আমরা বক্তা দুজন পেলাম, একজন হচ্ছে সুতমণি, আরেকজন হচ্ছে রসিক ভক্তগণের মুকুটমণি শুকদেব গোস্বামী। আমরা সরস ভাগবত যে পেয়েছি, আমরা কোথার থেকে শুনলাম? আমরা কি শুকদেব গোস্বামী যে পরীক্ষিত মহারাজকে বলেছিলেন সেখান থেকেই সরাসরি পেয়েছি, না সুতমণির কাছ থেকে পেয়েছি? প্রশ্ন হতে পারে।
আমরা সুতমুনির কাছ থেকে পেয়েছি। পরীক্ষিত মহারাজ যখন গঙ্গা তীরস্থ হলেন, তখন ষাট হাজার ঋষিবর্গ তাকে দেখতে এসেছিলেন। সেখানে তিনি শুকদেব গোস্বামীকে গুরুতে বরণ করে তার কাছ থেকে ভাগবত কথা সাত দিন আস্বাদন করেছিলেন, শ্রবণ করেছিলেন। সেখানে সুতমুনি উপস্থিত ছিলেন। সুতমুনিকে শৌনিক মুনি প্রশ্ন করেন যে ভাগবতের যে কথা তুমি আস্বাদন করেছ সে কথা আমাদের কাছে ব্যক্ত করো। সেখান থেকে জগৎবাসী এই ভাগবত কথামৃত পেল। এই হচ্ছে আমাদের ভাগবতের শুরুটা। এবার প্রশ্ন হতে পারে, ভাগবত শব্দের অর্থ কি? ভা শব্দের অর্থ ভাতিষু সর্বশাস্ত্রেষু, ভাগবত সকল শাস্ত্রের সূর্য সম। গ গতির্যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় ভাগবত। ত তরুণী ভবাম্বুধি, অর্থাৎ এই ভবপার থেকে যে ভগবানের কাছে যাওয়ার যে নদী, সেখানে তরুণীর মতো কাজ করে ভাগবত। তাহলে আর কি রইল? আমি একটু ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গড় পরে ত, মানে এটা ভুল হয়ে গেছে আপনার, আমি তো আপনাদের কাছে সন্তানের মতো, একটু ক্ষমা করে দিবেন। মাঝখানে ব, বরিষ্ঠায় ও সর্বশাস্ত্রেষু, অর্থাৎ সকল শাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। শেষে হবে ত, তরুণী ভবাম্বুধি, অর্থাৎ তরুণীর মতো এই ভাগবত আমাদের পার করে দেয়। ভাগবতের মধ্যেই আমরা খুঁজে পেলাম ভাগবত কেন আস্বাদন করব। এবার কুন্তি দেবী কি বলল শুনুন। শ্রীনান্তি গায়ন্তী ভিন্নন্ত ভীষ্মশ্চ শরণ্যতি নন্দনী তবহিত জনা ত এব পশ্যন্ত চিরত কাব ভব ভুদাম্বয়ম। অর্থাৎ বলল, কুন্তি দেবী উক্তি দিলেন, হে কৃষ্ণ, এই জগতে যারা তোমার কীর্তন শ্রবণ করে এবং তোমার নাম কর্ণে নেয়, অর্থাৎ দীক্ষা মন্ত্র যারা কর্ণে নেয়, তারা তোমার চরণ কমল লাভ করে।
তাহলে কুন্তি দেবী সাক্ষী দিলেন যে যারা ভগবানের নাম এবং আরাধনা করে তাদেরকে গোবিন্দ তার চরণে ঠাঁই দেন। এবার আমরা বলতে পারি ভাগবত যে শ্রেষ্ঠ, এর প্রমাণটা কি? ভাগবতে নিজেই সাক্ষী দিলেন। কি বললেন? নিম্ন গণনাং যথা গঙ্গা দেবানাচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণমিদং তথা ক্ষেত্রনাং চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা তথা পুরাণা ব্রতানাং শ্রীমৎ ভাগবতং দ্বিজা। হে দ্বিজগণ, নদী সমূহের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাগণের মধ্যে যেমন অচ্যুত শ্রেষ্ঠ, তৎ বৈষ্ণবদের মধ্যে যেমন শম্ভু শ্রেষ্ঠ, পুরাণের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। সকল তীর্থস্থানের মধ্যে যেমন কাশী অন্যতম, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত সর্বোত্তম। তাহলে আমরা জানতে পারলাম ভাগবত সর্বশ্রেষ্ঠ। ভাগবতের একটি শ্লোকের একটি পংক্তি অথবা একটি শব্দ যদি কেউ অখণ্ড মনোযোগে যদি আত্মস্থ করতে পারেন, সে ভাগবত সাক্ষী দিয়েছে সে গোবিন্দের চরণ লাভ করতে পারে। হরি বল। সই কে বা শোনাইল শ্যাম নাম কানেরও ভিতর দিয়া, মরমে পশিল গো আকুল করিল হিয়া। এই গোবিন্দ নাম যে একবার স্মরণ করেছে, সে যদি মন থেকে স্মরণ করে থাকে, সে যদি নাম একবার ছাড়তেও চায়, নাম তাকে ছাড়বে না। হরিদাস যেমন বাইশ বাজারের বেত্রাঘাত খেয়েও যেমন হরিনাম মুখের থেকে যায়নি, তদ্রূপ নামে যদি একবার রুচি হয়ে যায়, নাম আপনাকে ছাড়বে না, আপনি নামকে ছাড়বেন কি? গোবিন্দ বলেছে, কেউ যদি একবার আমাকে অখণ্ড মনোযোগে একটু ডাকতে পারে, আমি তার দাসত্ব পর্যন্ত গ্রহণ করি। তার হাজার হাজার প্রমাণ রয়েছে। গোবিন্দ বললেন, এই পৃথিবী ব্যাপী একটি মাত্র বস্তু প্রয়োজন। প্রশ্ন হলো কি? প্রেম প্রয়োজন।
যেমন একটি ইটের পাশে একটি ইট বা রাখলে যেমন একটি ঘর তৈরি হওয়া সম্ভব নয়, ইটের সাথে ইটের সংযোগ করতে যেরকম সিমেন্ট নামের মশলা প্রয়োজন, তদ্রূপ একটি মানুষের পাশে একটি মানুষ বসলেই সেখানে ভক্ত সঙ্গ হয় না, যদি সেখানে প্রেমালিঙ্গন ভক্তি যদি না থাকে। সুতরাং ওই সিমেন্ট মশলার মতো আমাদের জন্য প্রেম প্রয়োজন। এই সর্বধামে প্রেম ছাড়া কোনো গতি নেই, সেটি ঈশ্বর প্রেম হোক, মানব প্রেম হোক, কারণ মানুষের মধ্যেই তো ভগবান লুকিয়ে আছেন। সে কি বাইরে সেই মন্দিরে থাকে? নারদ মুনিকে বলেছে না যে আমি স্বর্গেও থাকি না, ঋষি যেখানে ধ্যান করে সেখানেও বেশিক্ষণ থাকি না, যেখানে আমার হরিনাম সংকীর্তন হয় হে নারদ, আমি সেখানে সর্বদা অবস্থান করি। সুতরাং ভগবান আমাদের মধ্যে আছেন। আপনি বলতেই পারবেন না আপনার পাশে কে বসে আছে, কারণ আমার মতো অধমের পাশ দিয়ে বা সামনে দিয়ে যদি গোবিন্দ হেঁটেও যায়, আমার তো সে জ্ঞান চক্ষু হয়নি গোবিন্দকে দর্শন করার। গোবিন্দকে যে দর্শন করব, গুরুদেব যে মন্ত্র আমার কানে দিয়ে বলল যে তুমি জপ করো তার দেখা পাবে, সেই জপও করি না। আর জপ যদি করিও, আমার মনের যে মন্দির, সেই মন্দির তো মার্জন হয় না। ভাগবতে ডক্টর মহানামব্রতজি বললেন ভজনে হয় মার্জন, তা আমার তো ভজন হলো না, আমার কি হবে? ভাগবতে ঢুকলে তো আর নিজের কথা বলা চলে না, রসাভাস হয়ে যায়। তা আমি ভাগবত থেকে নিচে নেমে ভক্তের কাছে একটি প্রার্থনা নিবেদন জানিয়ে রাখি। আজ যে ব্যাস আসনে বসেছি, যাদের মাধ্যমে দেবাশিস আঙ্কেল, দোলন আঙ্কেল, এরা আমার পরম বান্ধব। কেন বান্ধব? এরা যদি আমায় টেলিফোন করে এখানে না আনতো, আমি কিন্তু ভাগবত আপনাদের আস্বাদন করাতে পারতাম না, অর্থাৎ আপনাদের সাথে আমার সঙ্গটা হতো না। তো হে প্রভু, তোমার কাছে এবং ভক্তের কাছে, দুজনের কাছে আমার নিবেদন যে আমি এমন কোনো কর্ম করিনি তোমার চরণ পাবো প্রভু, কিন্তু তুমি যদি আমায় এই ভবে আবার পাঠাও, মানব হওয়ার মতো কোনো পুণ্য করিনি, কিন্তু তোমার কাছে নিবেদন, আর কোনো পিছনের জনিতে পিছিয়ে দিও না প্রভু।
তোমার সঙ্গ না পাই, তোমার ভক্তের সঙ্গ থেকে কোনোদিন আমায় বঞ্চিত করো না প্রভু। তুমি বলেছ তুমি ভক্তাধীন ভগবান, সেই ভক্তের চরণে যেন আমার একটু জায়গা হয় প্রভু। তুমি যদি গ্রহণ না করো, সেই ভক্তের দ্বারে যেন আমায় পাঠিয়ে দিও প্রভু। আপনারা যখন ভগবান পার করে নিয়ে যাবেন, এই অধমকে পার ঘাটে ফেলে যাবেন না। একবার হলেও এই অধমের কথা গোবিন্দকে একটু বলবেন, প্রভু কেউ নিয়ে চলো, আমার তো কোনো যোগ্যতা নেই প্রভুর কাছে যাওয়ার। আপনারা আমার বান্ধব হয়ে সেদিন শেষের গতি করে দিয়ে, এটুকুই আপনাদের সকলের চরণে আমার নিবেদন। ভগবান ভক্তের কাছে সর্বদা বাধা থাকে। ভগবান এই যে বৃন্দাবনে লীলা করেছেন, ভগবানের পাঁচটি গুণ থাকে, তাই না? কোথায় তার ঐশ্বর্য, কোথায় তার বীর্য, কিছুই নেই তার মধ্যে।